নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে আজকে একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির কালী পুজো। পৌষ মাসের অমাবস্যায় বাড়িতে কালী পুজো করলাম। কীভাবে সমস্ত কিছু আয়োজন করেছি, মাকে নিয়ে আসা থেকে মাকে বরণ করা, মায়ের বিদায়বেলা, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ব্লগটা খুবই দারুণ। যারা মায়ের ভক্ত তাদের বলছি প্রত্যেকে কমেন্টস করে জানিও জয় মা কালী বলে, আর তোমাদেরও ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্য কমেন্টস করে জানিও। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। কালী পুজোর দিন সকালবেলা আমি ভিডিওটা করেছি। দেখো সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, সবজি আনা আছে, ওদিকে আমের পল্লব, বেলপাতা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এদিকে কলাপাতা, সমস্ত সবজি এখানে রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সকালবেলা আমি প্যান্ডেলে চলে এসেছি। আমাদের ছাদে প্যান্ডেল হয়েছে, ভোগের মাসি চলে এসেছে, মায়ের ভোগ করবে। তিনি 11টা 11:30টায় চলে এসেছে, এসে সমস্ত কাটাকাটি শুরু করে দিয়েছে। আর এদিকে আমি বরণকুলোটা সাজাবো। তো আমার বরণকুলোটা সাজানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। বরণকুলোটা সাজিয়েছি, মাকে আনতে যাব, এনে বরণ করব, তার জন্য বরণকুলোটা আমি সাজিয়ে একদম রেডি করে নিয়েছি। তো বরণকুলোটা সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভুল ত্রুটি হলে সেটাও জানিও। তো আমার বোন ওখানে বসে আছে, মাসির সঙ্গে একটু হেল্প করে দিচ্ছে। তো আমি, ছেলে, আমার হাজবেন্ড, বোন সব রেডি হয়ে গেছি। এখন আমরা ভ্যানে করে যাচ্ছি মাকে আনতে কুমোর পাড়ায় ঠাকুর বাড়িতে। তো সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি ঠাকুর বাড়ি। ওই দেখো গরদ পরে, মানে মাকে গরদ পরিয়েছি। এবছর আমি মাকে গরদ দিয়েছি, লাল পেড়ে সাদা গরদ, শাখা পলা। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো এখন ভ্যানের মধ্যে তোলা হচ্ছে মাকে এভাবে। কি দারুণ লাগছে, মুখটাও কিন্তু খুব মিষ্টি লাগছে, তাই না বলো? লাল পেড়ে গরদ পরে মাকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা, এই ব্লগে তোমরা মায়ের পুজো, মাকে বাড়িতে নিয়ে যাওয়া, মায়ের বরণ, এমনকি মায়ের পুজো সমস্তটা তোমরা দেখতে পাবে। নেক্সট এর যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেখানে দেখতে পাবে তোমরা মায়ের বিদায়বেলা এবং মায়ের বিদায়ের সময় মাকে আমরা বরণ করছিলাম, তার কতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম, এমনকি মাকে আমরা গঙ্গাতে নিয়ে গেছিলাম, মা ভাসান হলো, সমস্তটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। তো চলো এখন মাকে বরণ করা হচ্ছে, আমি বরণ করছি, তারপরে আমার বোন, মা ওরাও বরণ করবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি বরণ করব, আমার বোন বরণ করবে, মা। তো এইভাবে আমরা সকলে মিলে মাকে বরণ করে নিলাম এবং খুবই ভালো লাগছিল। আর সকাল থেকে আমরা সকলে মিলে হাতে হাতে কাজ করেছি। মায়ের সমস্ত কিছু জোগাড় আমরা নিজেরাই করেছি। আর আমার বাড়িতে লোক সেরকম নেই, অল্প কয়েকজন লোক। একটা কালী পুজো করতে তো অনেক লোক লাগে, কিন্তু আমরা অল্প কয়েকজন মিলেই কিন্তু মায়ের পুজোটা সম্পূর্ণ করেছি। ওদিকে ভোগের মাসি তিনি তো সকাল সকাল চলে এসেছেন। তিনি সকালবেলা এসে সমস্ত সবজি টবজি কেটেছে, তবু আমাদেরও হেল্প করে দিতে হয়েছে। উনি একা সমস্ত কিছু করতে পারেনি, যেহেতু ওপরে পুজো হয়েছে, নিচে সমস্ত কল ধোয়াধুয়ির ব্যবস্থা। তো বন্ধুরা, আমাদের বরণ প্রায় সম্পূর্ণ হয়ে গেল। তো মা বরণ করবে, তারপরে আমরা মাকে নিয়ে যাব ওপরে। তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর, শীতকালে ঠান্ডা ওয়েদার কিন্তু ভালোই লাগে। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানিও যে আমার মাকে তোমাদের কেমন লাগলো। আমি যেভাবে মাকে সাজিয়ে এনেছি, তো লাল পেরে গরদ করে মাকে কিন্তু দুর্দান্ত লাগছে, তাই না বলো? আর মায়ের মুখটাও কিন্তু খুব মিষ্টি লাগছে। তো এখন আমরা মাকে নিয়ে যাব প্যান্ডেলে। তো আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই আর বাবা মিলে মাকে নিয়ে যাচ্ছে সিঁড়ি দিয়ে, খুব সাবধানে সিঁড়ি দিয়ে এইভাবে নিয়ে যাচ্ছে। তো প্যান্ডেলে চলে এসেছি। দেখো রান্নার ভোগের মাসি, ওনাকে ম্যাক্সিমামটাই আমাদের করে দিতে হয়েছে। নারকেল কোড়া থেকে শুরু করে সবজি কাটা, সমস্ত কিছুই আমাদের করে দিতে হয়েছে।
ভাত বসিয়েছি, ডাল গরম করছি। না না, ডাল গরম করছি, ভাত বসালাম।
তো আমার বাবা, মা, বোন আমরা সকলে মিলে কিন্তু হেল্প করেছি।
তাতানের ভাত করে রাখি।
তো নারকেল নাড়ু আমি পাকিয়ে দিয়েছি, মা আর আমি মিলে। উনি পাক দিয়ে দিয়েছিল, যেহেতু ব্রাহ্মণের লাগে ভোগের রান্না করতে, তো সেই কারণে আর কি ওনার হাতে হাতে আমরাও একটু হেল্প করে দিয়েছি। আর ওদিকে আমার বোনও আলপনা দিচ্ছিলো, আর আমি গিয়ে তারপরে একটু হাত লাগিয়েছি। আর এদিকে আমার ছেলে দেখো ঢাক বাজাচ্ছে, ও তো সারাদিন ও ভীষণ আনন্দ, ঢাক বাজাচ্ছে, ঢাক পেয়ে গেছে আগের দিন থেকেই, ও ঢাক নিয়ে ব্যস্ত।
এ ভাই, ভাই, বাজা বাজা
ও ঢাকের লাঠি দুটো কাউকে দিচ্ছে না, ও নিজে ঢাক বাজাচ্ছে।
বাজা।
তো ও কিন্তু ভীষণ আনন্দ করেছে। কিন্তু একটা জিনিস হয়েছে, তালে গলে না আমি ওকে স্নানই করাতে পারিনি।
হ্যাঁ ঠিক আছে। না না, ওটাই ঠিক ছিল। হ্যাঁ, এবার বাজাও।
মানে আমি এদিকটা এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো অসুবিধা হয়নি, যেহেতু শীতকাল ছিল, স্নান না করালেও কোনো অসুবিধা নেই। মাথায় হাতে মুখে একটু জল দিয়ে ভালো মতো মুছে দিয়েছি, গা পঞ্চ করে দিয়েছি, ব্যাস।
এদিকটা একটু, এদিকটা একটু ঘোর।
তো এদিকে দেখো মায়ের এদিকটা একটু আলপনা মোটামুটি ও দিয়েছে, আর টুকটাক করে গোছানো শুরু করে দিয়েছি দুপুরবেলা তখন, কারণ এখন থেকে না গোছালে সন্ধেবেলা ঠাকুরমশাই 6টায় চলে আসবে, কিন্তু পূজায় বসবে 7:40-এর পর।
ওরকম অত তাড়াহুড়ো হাত নেয় না, ধীরে ধীরে করতে হয়।
7:40-এ অমাবস্যা লাগবে, 7:40-এর পর পূজায় বসবে। তো সেই কারণে টুকটুক করে এদিকেও আমরা গোছাচ্ছি, আর ওদিকেও ভোগের মাসির হাতে হাতে হেল্প করে দিতে হচ্ছে। উনি একা কিছুই করতে পারছে না, ওনাকে টুকটাক কেটে বেটা থেকে শুরু করে কেটে দেওয়া, বেটে দেওয়া, নারকেল কুড়িয়ে দেওয়া, সমস্ত কিছু ওনাকে করে দিতে হবে। তো এখন আমার বোন আলপনা দিচ্ছে, আর ওদিকে আমি টুকটাক ওনার হাতে হাতে করে দিচ্ছি। তো এখন সন্ধে হয়ে গেছে, আমার ঠাকুরমশাইও কিন্তু চলে এসছে। এই যে রূপোর বেলপাতাটা তোমরা দেখছো, আমার ঠাকুরমশাই লাগালো, এই রূপোর বেলপাতাটা কিন্তু মাকে দিয়েছি এবছর আমি। আমার যেমন যতটুকু সামর্থ্য আমি তাই মাকে দিয়েছি। তো এখন রাত্রিবেলা পুজো হচ্ছে, এখন হয়তো বাজে, আমি ঠিক আন্দাজ করে বলছি, এই 10:30, 10টা 10:30 হবে। এখন মায়ের হচ্ছে ওই চোখে কাজল দেয় না, সেই জিনিসটা এখন হচ্ছে, তাই শাড়ি দিয়ে ধরে রেখেছি। তো চলো বন্ধুরা, পুজোর কিছুটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো। তো এখন আমি নিচে গিয়েছিলাম, নিচে গিয়ে ছেলেকে খাইটাই দিয়ে এসেছি। এটাও মানে নিরামিষই রান্না হয়েছিল, তো ভাবলাম একটু গা হাত পাটা ধুয়ে নিই গরম জলে। তো গা হাত পা ধুয়ে আমি আবার চলে এসেছি। এখন 108টা প্রদীপ জ্বালানো হবে, তার জন্য রেডি হয়ে গেছে।
বং এ তস্মৈ অষ্টদশ সংখ্যক অষ্টদশ সংখ্যক নমঃ।
তো বন্ধুরা 108টা প্রদীপ জ্বালানো হয়েছে, দেখো কি ভালো লাগছে দেখতে। তো এখন তো মায়ের পুজো চলছে, ওদিকে মাকে ভোগ নিবেদনও করা হয়ে গেছে। খিচুড়ি, লাবড়ার তরকারি, 5 রকম ভাজা, চাটনি, পায়েস, লুচি, সুজি, তারপরে গুড়ের নাড়ু দিয়েছি, চিনির নাড়ু দিয়েছি, খই মুরকি দিয়েছি, সমস্ত কিছুই মাকে দেওয়া হয়েছে। তো ঠাকুরমশাই এখন পুজো করছে, তার কিছু মুহূর্ত এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন মাকে আরতি করা হবে, চলো তোমরা দেখতে থাকো। তো এখন মায়ের যজ্ঞ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ হোম যজ্ঞ। তো মায়ের পুজোতে তো যজ্ঞ করতেই হয়, সেটা জানো। তো এখন যজ্ঞ কমপ্লিট হওয়ার পরই আমি ব্লগটা শেষ করে দেবো। যজ্ঞটা তোমাদের সাথে শেয়ার করেও দিলাম। এখন তারপরে আমাদের কিছুক্ষণ সময় এখানে আরও থাকতে হবে, মায়ের প্রসাদ আমরা গ্রহণ করব। তারপরে শান্তির জল টল আরও এসব টুকটাক নেওয়া আছে। হ্যাঁ, তারপরে তোমার এই যে ছাদে সমস্ত জিনিস দেখতে পাচ্ছ, এই সমস্ত জিনিস আমাদের সকলে হাতে হাতে আমরা নিয়ে যাব নিচে ঠাকুর ঘরে। ছাদে কিছুই রাখবো না, অনেক সময় বিড়াল টিড়াল ঢুকে যায়, তো এইসব টুকটাক কাজ শেষ হতে হতে আমাদের বেজে গেছে প্রায় 2টো, কারণ আমাদের পুজো শেষ হয়েছে তখন বাজে প্রায় 12:45, একটা কাছাকাছি। তারপর আরও সমস্ত সমস্ত মানে নিয়মকানুন শেষ করে সমস্ত কাজকর্ম সেরে যখন নিচে গেছি তখন কিন্তু বেজে গেছে প্রায় 1:45, দুটোর কাছাকাছি। তারপরে নিচে গিয়ে আর তো জানোই পুজো হওয়ার পর শরীর পুরো ছেড়ে দেয়, তো সেই কারণে আমি ব্লগটা এই যজ্ঞ অবধি আমি রেখেছি, তারপরে আর আমি টানতে পারিনি। তো আজকের এই কালী পুজো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর অবশ্যই আমাকেও কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করো, যাতে নতুন নতুন যেরকম ভিডিওই আমি আপলোড করি না কেন সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এখন আমাদের যজ্ঞ হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তারপর আজকের মতো আমি ব্লগটা এখানে শেষ করে দেবো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলেরই যেন ভালো হয়। আজকের মতো টাটা।
ওম ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো।